ইউনূসের আদেশে ঘোর আপত্তি, গণভোটে আইন হবে না, হুঙ্কার বিএনপির। একদিনে নির্বাচন ও গণভোটের সিদ্ধান্তকে স্বাগত জানালেও অন্তর্বর্তী সরকারের জারি করা আদেশের বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিল বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ স্পষ্ট জানিয়ে দিলেন, গণভোটের মাধ্যমে দেশের আইন প্রণয়ন বা সংবিধান সংশোধন করা যাবে না। তবে কেন প্রধান উপদেষ্টা ড ইউনূস এমন একটি একক প্যাকেজ প্রস্তাব করলেন? গতকাল বৃহস্পতিবার জারি করা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। সালাউদ্দিন আহমেদ বলছেন, গণভোট কেবল জনগণের সম্মতি যাচাই করবে, কিন্তু চূড়ান্তভাবে আইন প্রণয়ন ও সংবিধান সংশোধনের ক্ষমতা একমাত্র জাতীয় সংসদের। অন্য কোনো জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে এই সংসদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা যাবে না। তিনি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্তকে স্বাগত জানালেও রাষ্ট্রপতি কর্তৃক স্বাক্ষরিত এই আদেশের মাধ্যমে সংসদের ক্ষমতা হস্তক্ষেপের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। অর্থাৎ ইউনূসের ইনোভেটিভ আইডিয়ায় এক প্রশ্নের প্যাকেজে সমস্ত সংস্কারকে গণভোটে পাঠানোর যে পরিকল্পনা, তা সংসদের সার্বভৌমত্বের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে, এটি বিএনপির এই নেতার বক্তব্য। যদি জাতীয় সংসদ গঠিত হওয়ার পর গণভোটের রায়কে চ্যালেঞ্জ করা হয়, তবে কি হবে? সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে এই আদেশ কি শেষ পর্যন্ত দেশকে আরও গভীর সাংবিধানিক সংকটে ফেলবে?